আবার বাবা আমি পিছনে আছি, অবশ্য সামনে। এই দেখেন অফ রোডের মানে চাকা ইন্দে যাবে কেমনে লা
যামু জিন্দা
ইন্দে কেমনে যাবে? আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ। এই আর ডর করে গো। এ আমার নিয়ে তুমি ব্যালেন্স ঠিক রাখতে পারবা?
অবশ্যই।
হ্যাঁ না, জীবনে চালক হইলে না ঠিক আছে, কিন্তু আমার তো ওয়েটটা বেশি না, এক সময় যেমনি চাকা বেঁকা চাকা হয়, সোজা করে রাখা পারবো না।
জীবনে কি চালক হইলাম সমস্যা নেই, হোক
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গাড়ি ব্রেক আছে, গাড়ি থাকবে।
অফ রুটের স্বাদ যদি নিতে চান এরকম বৃষ্টির দিনে এরকম এই যে লোকাল রাস্তায়, লোকাল রাস্তায় আইলে আপনি অফ রুটের স্বাদটা নিতে পারবেন। আর বিশেষ করে নতুন চালক তো বলেও নাই রে ভাই, এদিকে তো কোনো আসবেনই না, সাবধান। দেখেন রাস্তা কি অবস্থা, আইসা বুইলা এ সোজা যাও সোজা, ওন থেকে ওই বট গাছের নিচে বাইরান যাবো। উম খারো খারো, ওরে বাবা ওরে বাবা, এদিক দিয়ে যাবে না এনে যাবে? ইন্দাই যাও বালা, তাহলে ইন্দের যে অবস্থা, আর ইঙ্গিত তাহলে তো ইন্দাই যাও বালা।